হ্যালো হ্যালো এভরিওয়ান, আইয়া পড়লাম ভিডিও করতাম। তো আজকের ভিডিও হইল কিছু কিছু মানুষে কমেন্ট করে, পাড়া প্রতিবেশীও আছে, বন্ধু বান্ধবীও আছে, কত কিছু কিটা কিটা কমেন্ট করে জানো নি তোমরা? আচ্ছা এটি করে গেলে গিয়া কছে টেয়া পাইছুস নি,
হুম, টিয়া পাইছিস নি? হ্যাঁ, টিয়া পাওনি লেগে তো ভিডিও করতেছি না।
কি
আর এটা কথা না যে হাজবেন্ড খাওয়া না, হাজবেন্ড খাওয়া সবই ঠিক আছে, যার যার পেশা। যে পাড়ার ভিতরে মুড়ে তিন চারজন মিলে এসে আড্ডা করলাম, এর বাড়ির বউ কি করলো, এর বাড়ির ছেলে কি করলো, এসব না কইরা ঘরে বইয়া ভিডিও বানাও, কারোর কথা কান দিও না। যারা জ্বলে তারা জ্বলে,
এত জলে গেরে একটু কইয়া দিছে।
যেটা তুমি উন্নতি করতেছো তারা তোমার লেভেলের না, এর লিগা। যে সময় মনে করবি যে মানুষের খুচা দিয়ে কথা কইতেছে, হ্যাঁ তুমি কিছু ভালো কাজ করতেছো।
এটাই
অন্যরার মতন তো নোংরা ভিডিও তো আর করানো হয় না। না, কিছু কিছু মানুষ দেখবি এমন ভাবে ভিডিও করে যেমন শাড়ি পরতে একটা ফ্যাশনেবল হয়ে গেছে, অথচ শাড়ি পরলে মানুষের শরীর থাকে। হুম, না আমার কইলাম না, রিলেটিভ কো পাড়া প্রতিবেশী কো সবাই আছে। আবার আমি কিচ্ছু কইলে কি তা গো সবাই?
উচিত কথার বাত নাই।
হুম
আরেকটা প্রশ্ন হইল, কিছু কিছু ফ্রেন্ড আছে কইব লাইভে আইও না কেরে, ভিডিও বানাও না কেরে, এস এম এস করো না কেরে।
হুম হুম
আচ্ছা কসে আমি এস এম এস কেরে করতাম মেসেঞ্জারে যাইয়া? আমি পেজ খুলছি কি তারা এস এম এস করো না লেগিয়া?
তোমার যদি না, তারা যদি কোনো কিছু দরকার লাগে তারা করবো তোরে, তারা নক করুক। এটা হলো মেন। এস এম এস করো না করে, লাইভ হয় না করে, আমার সময় হইলে আমি মানে যে মেনলি কথাটা একটা হচ্ছে খুসা মারা। কিছু মানুষের দেখবি চুলকানি হইলে, যেমন একটা ভিডিও বা পোস্টে দেখবি একটা কথা আছে, চুলকানি গেলাম অ্যালার্জি গেলাম, কিছু মানুষের শরীরে থাকে না, মনও থাকে।
কিছু মানুষে কোশ্চেন করে তোমার কি বিয়ে হয়ে গেছে, কেন দেখতে পারো না, এটা নিয়ে কিছু করবি না?
বিয়ে হয়ে, এটা আমার পার্সোনাল কথা, আমার বিয়ে হয়ে গেছে না বিয়ে হয়েছে না, আমি ম্যারিড না আনম্যারিড,
আমার বিয়ে চিহ্ন তো আছে, বোঝা না নেই মানুষের না।
আর কে লিগে আমি চিহ্ন দেখাইতাম, আমার পার্সোনাল লাইফ।
কিছু কিছু মানুষে কমেন্ট করে, হ্যাঁ তোমার কি বিয়ে হয়ে গেছে?
কেন প্রশ্ন শেষ কেন?
ওরা দেখে না আমি যে শাখা পরে আছি, সিঁদুর পরে আছি, ওরা কি দেখে না?
ওদের চোখ থাকতে অন্ধ, চোখ থাকতে অন্ধ, ওরা চোখ এইভাবে বুঝে থাকে। আমি আবার কিচ্ছু কইলে,
তোমরা কিছু মনে করো না, এই প্রশ্নগুলি আমারে অনেকে করে তার জন্য বলছি।
আরে আরেকটা কথা, আমারই তো প্রশ্ন করে, তোর বোনে ভিডিও করে, ভিডিও দেখছ, ভালো কথা, ভিডিও দেখছো, ভিডিও করে, তো এটা আমার এক্সাম্পল দিতে লাগবো না, আমার বোনের লোকের সম্পর্ক নাই, আমি দেখি না ভিডিও।
নেক্সট টাইম নিজে আমার মুখের সরাসরি না শুনুন থেকে ভিডিওটা একটু দেখালে প্লিজ প্লিজ প্লিজ।
দেখে সেটা লাইক কমেন্ট করবা আর জ্বলন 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 ফিল করবা।
হুম। আর দ্বিতীয় কথা হইলো কথাবার্তা অনেক সময় ভাষা ল্যাঙ্গুয়েজ, যেহেতু আমরা ত্রিপুরা, আমরা ভাষা মাতৃভাষা আমরা রাইবে, আবার অনেকে যেহেতু কেলু ভাষা বুঝে, হ্যাঁ লেগে কেলু ভাষা করা হয়, বুঝছো? তো টিটকারি কিছু দিও না। আর যারা তোমরা মূর্খ তারা ট্রান্সলেশনে যায় এসে একটু সার্চ করে লেও, নাহলে কথা বলো।
ইয়েস, ত্রিপুরার মাইয়া ত্রিপুরার মতনই কথা বলবো, হালকা হালকা একটু শুদ্ধ বলি, কারণ অন্যরা তো দেখে তার জন্য।
হ্যাঁ, ত্রিপুরা মেয়ে ত্রিপুরা মতন কথা বলো। হুম।
তাই বলি সবটা যে শুদ্ধ বলবো
না না, অন্যরা লেগে আর প্লাস আরেকটা কথা হইলো, দেখো কেমনে খেত ভিডিও করে গাইয়া, বুঝছো? এটা হইলো কথাটা। আমি আবার কিছু কইলে কইবো আমি উচিত কথা বলি,
বাত নাই। তারপর প্রশ্ন হইল, কিছু কিছু বন্ধুরা আছে ফ্রেন্ড লিস্টে থেকে অনেক বাজে ভিডিও দেয়, তাদেরকে কি বলা যায়?
অনেক বাজে
ভিডিও দেয়,
তোমাকে সেন্ড করে
তাদেরকে কি বলতে হয়? একটু খাস বাংলাতে ওই ত্রিপুরার মাইয়া বুঝাইতেছে।
তাদের যে বাল্য শিক্ষা স্কুল আছিল আগে, হ্যাঁ স্কুলে মনে হয় বইটা এমনি পড়ছে না, বইটা মনে হয় এমনি পড়ছে, যেটা বাংলা উল্টা কলমের ফুটকির আগা দিয়া পড়ছে মনে হয়, কলমের আগা দাগা দিয়ে পড়ছে না।
লেগে পড়া লেহাটি
হ্যাঁ লেগে আমার কেউ দেখতে না, আবার আমি একটু বেশি কথা কই।
উচিত কথা কস।
হুম।
তো কিছু কিছু কোশ্চেন আছে যেগুলি না করলে না হয়, তাই একা তো আর করতে পারি না, তার জন্য বোনকে নিয়ে করলাম।
বনে কি কয়?
আশা করি সবাই বুঝতে পারছো, ঠিক আছে?
হুম।
আর আমি একা ভিডিও করি না, পুরো ফ্যামিলি নিয়ে ভিডিও করি, ঠিক আছে?
হ্যাঁ, তাও নোংরা ভিডিও না, কিছু কিছু রিলেটিভদের উদ্দেশ্যে বলছি, বুঝছো?
হুম, সবাইকে নিয়ে করি।
আর কিছু কিছু
যদি খারাপ চরিত্র থাকতো তাহলে আমি একাই করতাম।
কিছু ফ্রেন্ড সার্কেলদের উদ্দেশ্যে বলছি, কিছু পাড়া প্রতিবেশীদের উদ্দেশ্যে বলছি। আমার বোনের ভিডিও আমি দেখি, আমাকে এক্সাম্পল দিবে না, ঠিক আছে? নেক্সট টাইম যদি এক্সাম্পল দিতে হয় তো জানোই উচিত কথা।
ভাত নাই, তবে যাব না খেতে কারোর বাড়িতে।
হুম। হ্যাঁ, কারণ আমাদের বাবা মার কাছে, আমাদের স্বামীদের কাছে ভাত আছে।
ভগবান যেটা কপালে রাখছে ওইটাই হইব। কারোর কারোর কি আসলে তো আমি কথা বলতে পারি না, তার জন্য বোনকে নিয়ে আসলাম।
কারুর পাতলা পায়খানা তো আমরা পাড়া দিই না।
একটু খা ত্রিপুরার মেয়ে তো একটু খাস বাংলায় কথা বলি, এত মেন্টালিটি নিয়ে কথা বলি না, আর এত শুদ্ধতা নিয়ে কথা বলি না যে আমার জামাই জব করে, আমার জামাই ওইসব করে, আমার জামাই ওইসব করে, আমি কোয়ার্টারে থাকছি।
ঠিক আছে। আর ফুটানি দেখাই না।
হুম, ওটা নিয়ে
কিছু কিছু মানুষ আছে ফুটানি দেখা।
হ্যাঁ, আমরাও থাকি, আমরাও বাইরে থাকি।
ওর কাছে এক্সাম্পল দিতেছি, ওর কাছে আমি কিছু পাবো তো উল্টা অ্যাটিটিউড দেখায়, এরকমও কিছু মানুষ আছে।
ও আচ্ছা আচ্ছা, কেন কেন তুমি অ্যাটিটিউড দেখাবে?
তাদের উদ্দেশ্যে কিছু বলবি?
তোমার কাছে আমি পাও না, তুমি দিয়ে যাও। সাজবে, ধাজবে, ফিটিং ড্রেস পরবে, আবার টাকা দিবে না কেন গো, কেন?
ওদের স্বভাবই তো মানুষকে মেরে খেতে।
হ্যাঁ, আর তোমাকে বলছি বনু, যাদেরকে মুখোশটা দেখো যে মিষ্টি হাসি কথা বলছে, ত্রিপুরার ভাষাতে বলি আমি, যারা দেখতেছোস ত্রিপুরার মেয়ে তো ত্রিপুরার ভাষাতে বলি। সত্যি কথা কি, আমার মাতৃভাষাটা আমার ভালো লাগে, এমন না যে পারি না, পারি। যাদের সাথে তুমি কথা বলছো, চলছো, ফিরছো, এটা আমি আগের থেকে কইতেছি তোমার, ঠিক আছে?
ইয়েস,
তার মুখোশটা কিন্তু অন্যরকম থাকে। মানুষটা ম্যাক্সিমাম এক মাস চিনবি, তারপর তার লগে বন্ধুত্ব করবি। হ্যাঁ
এক মাস না তো এক বছর হয়ে গেল না বন্ধুত্ব করলাম, তারপরেও তো বেইমানি করলো।
হ্যাঁ, তারপর কি ওই যে কিছু কিছু মানুষগুলা কিন্তু আমি বলেছি যে বোন, ওদের কিন্তু মুখোশটা কিন্তু ভালো লাগছে না, প্রমাণ পেলি?
পেয়ে গেলাম,
হ্যাঁ, নিজের বোন আর ভাই বোনের থেকে কেউ আপন না। হ্যাঁ, সবাই ক্ষতি করবে।
বুঝলা কি বললো?
সব ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, কিছু কিছু ভাই বোন বেমান থাকে। হ্যাঁ, আমার কথা এতটুকুই সমাপ্ত। আর আমি আমার বোনকে ভালোবাসি।
ওকে, সবাই ভালো থাকবে, টাটা। আমাদের কথাগুলো যদি খারাপ লেগে থাকে তাহলে কিছু করার নাই, কিন্তু সবগুলি সত্যি কথা বললাম। এরকম প্রশ্ন আমার কাছে আছে, তার জন্য বললাম, ঠিক আছে?
উচিত কথা।
ভাত নাই, tata, good Night.
Good night.